আমার অ্যানালাইসিস বলছে, আমার অ্যানালাইসিস বলে প্রধানমন্ত্রীকে হত্যা করা এবং উৎখাত করার একটা প্ল্যান মাস্ট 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 হচ্ছে। আমি এটা গত 1.5 বছর ধরে বলে আসছি যে প্রধানমন্ত্রীকে হত্যা করার প্ল্যান হচ্ছে। আমি এই তথ্যটা বলছি ইতিহাস ঘেটে। অতীতে আমেরিকানরা অন্যান্য দেশে এই ধরনের জনপ্রিয় লিডার বা যেই দেশে স্টেবল রাজনীতি আছে বা যেই দেশে তাদের প্রবল স্বার্থ আছে এবং তারা সেই দেশের প্রধানকে সরাতে পারছে না, নানান ফন্দি ফিকির করে তাদেরকে হত্যা ষড়যন্ত্র করে। আমি বারবার বলছি, আজকে এই ভিডিওতে আমি আবার বলছি, আপনারা অচিরেই হয়তো দেখবেন যে বাংলাদেশের গোয়েন্দারা কাউকে ধরে ফেলেছে বা হত্যা ষড়যন্ত্র আপনার নষ্ট করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে, শুনতে পারেন। এই ভয় আমার সব সময়। ফলে আমেরিকা প্রধানমন্ত্রীকে বা এই সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাথে পুরোপুরি যুক্ত। রাশিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি মুখপাত্র, তিনি পরিষ্কার করে এই উৎখাতের চেষ্টার কথা বলেছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? 75-এ যে ষড়যন্ত্রটা হয়েছে, যে বঙ্গবন্ধুকে একদিকে সাবধান করে দেওয়া, অন্যদিকে বঙ্গবন্ধুকে যারা খুন করবে তাদের সাথে যোগ দেওয়া। এখন তো মনে হয় ইন্টারেস্টটা আরো অনেক বেশি। সেই সময়টাতে কিসিঞ্জারের পরাজয় ছিল, মার্কিন প্রশাসনের নিক্সনের পরাজয়ের ব্যাপার ছিল, সেটা এক জিনিস। আর এখন তো যেটা ভয়াবহ, পিটার হাসকে এখানে পাঠানো হয়েছে কেন? Why Peter Haas? মাথায় রাখবেন, পাকিস্তানে ইমরান খান সরকারকে উৎখাত করেছে এই ডোনাল্ড লু, যিনি আরেক সেক্রেটারি। এই ডোনাল্ড লু এর কিন্তু 30 বছরের ঘনিষ্ঠ এই পিটার হাস। এই ডোনাল্ড লুই কিন্তু মোটামুটি এখানে পিটার হাসকে দিয়েছে কেন? আমেরিকাতে উৎখাত করে ফেললো ইমরানকে, এখানে পারছে না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কিন্তু উৎখাতটা কেন প্রয়োজন? এই কারণে আমেরিকা মনে করে প্রয়োজন যে বাংলাদেশ চায়নার খুব ক্লোজ বন্ধু হয়ে গেছে। চায়নার সাথে বন্ধুত্ব কোয়াডে অর্থাৎ ইন্দো প্যাসিফিকে কোনো সুযোগই পাচ্ছে না, যে কারণে পিটার হাস এখানে এসছে। পিটার হাস যখন এখানে আসে তখন পরিষ্কারভাবে বলেছিল সে ইন্দো প্যাসিফিক এই রিজিয়নের প্রবলভাবে যেই কারণে এসছে যে এইখানকার বাংলাদেশ সদস্য হবে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, জাপান এবং আমেরিকার যে চারজনের যে কোয়াডটা আছে সেখানে তো বাংলাদেশ যায়নি। এই রাগটা আমেরিকার আছে না, প্রধানমন্ত্রীর সাথে তারা পেরে ওঠেনি, চায়নার সাথে তাদের সম্পর্ক, এই ক্ষোভ আমেরিকা কি মাফ করে দিবে বা করে দিতে চেষ্টা করবে না? তারা এটা কখনো ভুলে যাবে না। ফলে প্রধানমন্ত্রীকে উৎখাতের একটা চেষ্টা অনবরতভাবে চলবে। আর এই যে পিটার হাস বলছে যে ঘনিষ্ঠ সম্পর্ক চাই, এগুলো সবই স্ক্রিনের কথা। স্ক্রিনের কথা মানে কি? মানে আপনার মুখের মেকআপ, মুখে দেখছেন সুন্দর, আপনার এই মেকআপ সরিয়ে দেন, দেখবেন এক অন্য চেহারা।